We want justice. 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 We want justice.
আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক হত্যার ঘটনায় উত্তাল গোটা রাজ্য। ঘটনার প্রতিবাদে বিক্ষোভ, আন্দোলন, কর্মবিরতিতে সামিল হয়েছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। এরই প্রতিবাদে বুধবার আন্দোলনে সামিল হল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া গ্রামীণ হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। এদিন হাসপাতাল থেকে এক পদযাত্রা ব্লক স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে এসে উপস্থিত হয়। উল্লেখ্য, ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের শাস্তির দাবিতে বুধবার রাজ্যের সমস্ত হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা বন্ধে ডাক দিয়েছে বিক্ষোভকারী চিকিৎসক সংগঠন। যদিও বহির্বিভাগ বন্ধ থাকলেও জরুরি পরিষেবা চালু রাখা হয়েছে। পাশাপাশি বহির্বিভাগে গুরুতর অসুস্থ কেউ এলে তারও চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
We want justice. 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 We want justice.
অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
জবাব দাও।
জবাব দাও, জবাব দাও। হবে, দিতে হবে।
সিবিআই তদন্তের আগেই আরজি করে চেস্ট বিভাগের মেরামতের নামে প্রমাণ লোপাটের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
রাজ্যের সর্বত্র চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
নারী নিরাপত্তা সুনিশ্চিত নারী নির্যাতনের বিচার চাই।
করতে হবে। বিচার চাই, বিচার চাই।
হত্যা খুনের বিচার চাই।
বিচার চাই।
সবার শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
প্রমাণ লোপাট করলো যারা, তাদের সবার শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি।
অপরাধীদের বিচার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি।
তো আমি এখানকার বিএমওএইচ বলছি। ব্যাপারটা হলো যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, তো এই ঘটনাতে আমরা সবাই সমব্যথী এবং খুবই নিন্দনীয় একটা ঘটনা, নৃশংস একটা ঘটনা, অমানবিক এবং পাশবিক একটা ঘটনা যে আমাদের ফেলো ডক্টরস ডক্টর মধুমিতার সাথে হয়েছে, রেপের সাথে মার্ডার হওয়ার পরে। তো আমরা এই সেই ঘটনাটাকে সাপোর্ট করে আমরা চাকুলিয়া হসপিটাল থেকে, আরএস থেকে আমরা আমাদের সব হেলথ স্টাফ নিয়ে, নার্সিং স্টাফ থেকে ল্যাব টেকনিশিয়ান এবং সবাই মিলে একটা প্রতিবাদ মিছিল বের করেছিলাম। কিন্তু এই মিছিলটা আমরা খুব সুশৃঙ্খলভাবে করেছি। ওপিডি পরিষেবা বন্ধ রেখেছি, কিন্তু আমরা সব এমার্জেন্সি পরিষেবা দিচ্ছি এবং ওপিডি পেশেন্টরাও যারা আসছে, তাদের যা কোনো ক্রিটিক্যাল ইলনেস বা কিছু থাকলে সেটাকে আবার আমরা এমার্জেন্সি সার্ভিসেও দেখা হচ্ছে এবং যাতে পেশেন্টের ট্রিটমেন্টে কোনো হ্যাম্পারিং না হয় সেই দিকটাও দেখা হয়েছে এবং সুশৃঙ্খলভাবে প্রতিবাদ করেছি, মিছিল করেছি। আমাদের এই মিছিলের একটাই তাৎপর্য, সেটা হলো আমাদের যে ফেলো ডক্টর, ওনার যাতে অবিলম্বে এই জিনিসটা দেখা হয় এবং অপরাধীদের অবিলম্বে শাস্তি হয়, এটা একটা। এবং সেকেন্ড আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে through out the West Bengal প্রত্যেক medical college, rural hospital, BPSC, PSC সব জায়গায় যেন স্বাস্থ্যকর্মীদের উপযুক্ত সিকিউরিটির নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এটাই আমাদের উদ্দেশ্য ছিল এবং আমরা কিছুক্ষণ আমরা মিছিল করেছি এবং আমরা আশা করব, আমরা সবাই আশাবাদী যেন এই জিনিসটা খুব তাড়াতাড়ি সমাধান হয়। এটাই।